শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো 1 তারিখ, মানে আগস্টের 1 তারিখ পড়লো, দিনটা ছিল শুক্রবার। তো দেখো, রান্নাঘর দিয়েই আজকের ব্লগটা তোমাদের শুরু করলাম।
By Oxford High School. So please collect the sapling of plants so that we can nurture trees, because the more we will live along the. I would like to call our Ishan sir to please hand over the flower bouquet to our special guest, Mr. Haren Patro, the director of Patro Shipping Company. And now I'd like to request our Honorable Special Guest, Mr. Tushar Kanti Ghosh, the eminent social worker, member of Zilla Parishad, to please come forward. And I would like to request our Honorable Rector Sir to please felicitate by the Uttariyo. And for having the pleasure of giving the flower bouquet, I would like to call our Honorable and please take the token of love and appreciation from Oxford High School from our Honorable Principal Ma'am, and a sapling as a kind request and noble cause from our Honorable Activity Coordinator Ma'am to please hand it over to the Honorable Special Guest, Mr. Tushar Kanti Ghosh, the eminent social worker, member of Zilla Parishad.
ও বন্ধুরা, এখন এলাম, ঘড়িতে বাজে পাক্কা 12:30। এই যে বাবা, জুমও হচ্ছে না আজকে, পাক্কা 12:30 বাজে, এখন আমি বাড়ি ঢুকলাম। আজকে স্কুলে প্রচুর জ্যাম, ওই অনুষ্ঠান হতে গিয়ে একবার এদিকে যাচ্ছি, এই ঘেটে যাচ্ছি, ওই ঘেটে যাচ্ছি। মেয়েকে দেখতে পাচ্ছি সিঁড়িতে, ক্লাসের ওখান দিয়ে আসছে দেখতে, কিন্তু মেয়েকে পাচ্ছি না, কিছুতেই পাচ্ছি না। মাইক্রোফোনটা এত আসতে আওয়াজ, ম্যামেরা বলছেন কোনো কথা কানে আসছে না, গার্জেনরাও খেপে গেছে। তারপর আমি একটা ম্যামকে চিনি, তা সব ম্যামকেই তো চিনি, এবার একজনকে ম্যামকে বললাম যে ম্যাম প্রিয়দর্শিনী দাস বলতে ওকে আবার এনে দিল। এই যে একটা করে গাছ দিয়েছে, আজকে গাছের উৎসব ছিল, গাছ রোপণের, প্রচুর চাপ হয়ে গেছে। ওকে এখন নুন চিনির জল দিই, চলো। তো আজকে তো সকাল থেকে রোদ্দুরটা দিয়েছে, মানে একটু একটু হালকা হালকা মেঘ করছে, কিন্তু রোদ্দুর দিয়েছে। আজকে আমি ছাদে জামা কাপড় মেলে এসেছি, নিয়ে আসি। এখানে মেয়ে খাচ্ছে, ছাদে জামা কাপড়গুলো নিয়ে আসি, কেননা এখন একটু হালকা মেঘ মেঘ লাগছে আকাশটা।
দাঁড়াও নিয়ে আসি, চলো। তো মেয়ে যেতে চাইছিল, আমি বললাম যে না খেয়ে নাও, বলে খেতে খেতে আসবো না। আজকে একটু ঘুমাবো, চোখের নিচেগুলো পুরো কালি হয়ে গেছে না ঘুমিয়ে ঘুমিয়ে, কারণ আজকে মেয়ের পড়া নেই, অ্যাবাকাস আছে। অনেক দিন পর সুন্দর করে জামা কাপড় শুকনো হলো বন্ধুরা। একটা রোদে শুকানো আর এমনি নর্মাল ওই বৃষ্টির স্যাঁতস্যাঁতে হাওয়ায় শুকানোর তফাৎ আছে। কি সুন্দর জামা কাপড়গুলো শুকিয়েছে আজকে, পরেও আরাম এই জামা কাপড় সুন্দর শুকিয়েছে। আর কেচে দিয়েছি তো একটা ভালো সেন্ট ছাড়ছে। চলো।
তো রান্না করার পর স্কুলে গেলাম, তারপর কী কী হলো তোমাদের তো দেখালাম। তো আজকে ওই গাছের আজকে একটা উৎসব ছিল গাছ নিয়ে, গাছ ডিস্ট্রিবিউশান, তো সেটাই হলো। আর তারপর ওখানে একটা বউ আজকে মাথা ঘুরে পড়েও গেছিলো। তো আজকে না স্কুল থেকে আনতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আকাশটা দেখো কি অবস্থা।
আকাশটা দেখো, এইদিকে মেঘ, এই মেঘটা তৈরি হচ্ছে, এই জায়গাটা পুরো মেঘ, আবার এদিকটা পরিষ্কার, এদিকটা পরিষ্কার। চুপ করে বসে আছি কারণ এখন তীরে বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে। এই যে দেখো, রেডি হয়ে বসে আছে, যেতে পারবে না, ড্রেস খুলেই ফেলবো, কারণ এদিকে তেড়ে হচ্ছে, এবারে মুসুল ধারে। দাঁড়াও ব্যাক ক্যামেরা। ঠিক 5:30 বাজলো তখন থেকে শুরু হলো। তার আগে সকাল থেকে ভালো রোদ্দুর দিল, 5:30 থেকে শুরু হলো।
আর তারপরে দেখো এটা ছিল একটা ক্রাফটের কাজ, যেটা আমি এক ভিডিও করে রেখেছিলাম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাদাম দিয়ে করতে হবে, মানে বাদামের খোলা দিয়ে। তো বাদামের খোলা তো আমি কিছুতেই পাইনি, হয়ে ওঠেনি। তো আমার বন্ধুর যিনি বেস্ট ফ্রেন্ড ঋতিকা, তার মা এই আমাকে বাদামগুলো দিয়েছে। এই বাদামের এগুলোকে ছাড়ালাম, ছাড়িয়ে বাদাম তো কেউ খাওয়ার নেই, রূপু বলছে ওগুলো নিয়ে খেলবে। আর এই খোলাগুলোতে দেখো ও এখন নিজেই বসে বসে কালার করছে। আমি একটা করলাম, বলে মা আমি করবো। আমি তাই করো, নিজের কাজ যত নিজে করবে তত ভালো। তো সুন্দর করে ও কালার করে দিল, আর বাদ বাকিগুলো আমি সব সুন্দর করে ক্রাফটের কাজটা করে দিলাম আর কি, আঠা দিয়ে লাগিয়ে লাগিয়ে এক একটা করে এটা বসিয়ে দিলাম। এই যে দেখো প্রথমে রেড বাদাম, মানে রেড বাদামই বলি আর কি, একটা বাদামের খোলাতে রেড কালার করতে হয়েছে আর একটাতে ব্লু কালার করতে হয়েছে, এরকম করে তারপর আঠা দিয়ে বসানো। তা শুকনো হতে বেশ টাইম লেগেছিলো, সঙ্গে সঙ্গে যে আটকে দিলেই আটকাচ্ছিলো তা নয়, অনেকটা টাইম ধরে এটাকে তোমার শুকিয়ে রাখার পর তারপরে এই একদিকে ঠোঁট আর একদিকে ল্যাজ এরম করে একটা ক্রাফটের কাজ করতে হলো। তো দেখছো সংসারে রান্না খাওয়া বাসন মাজা কাপড় কাচা ছাড়াও পড়াশোনার ভীষণ একটা চাপ থাকে বাচ্চাদের পেছনে, মায়েদের, বেসিক্যালি মায়েদেরই এটা করতে হয়। তো এটা তারপরের দিনে সকালবেলা চলে এলাম স্যাটারডেতে। এখনকার ব্লগগুলো জানো তো কিছুতেই আমি একদিনেরটা তোমাদের দিতে পারছি না, দিচ্ছি এক এক দিন দিচ্ছি। যেমন আগের সোমবারের ব্লগটা তোমাদের পুরো গোটা দিনের ব্লগ দিলাম। এবারে ব্লগ করলাম, দেখলাম যে এটা 6-7 মিনিটের হয়েছে, তাই বললাম 6-7 মিনিটের হয়েছে, যাকে যায় এটা আর দেবো না, চলে যাই পরের দিনে বলে আবার পরের দিনেও কন্টিনিউ করতে থাকলাম। তো সকালে উঠে যথারীতি বাসি পাট সেরে নিয়ে, বাসি পাট তোমাদের সঙ্গে স্কিপ করে গেলাম, কারণ অনেক দেখিয়েছি তোমাদের ভিডিওতে, দেখতে দেখতে তোমরা বোরিং হয়ে যাবে। তো বলবে পুজোও তো দেখিয়েছো, পুজোও দেখিয়েছি হ্যাঁ, তবে পুজো করতে ভালোবাসি তো ঠাকুর দেবতা একটু দেখাতে ভালো লাগে ওই জন্য। তো তাড়াতাড়ি করে পুজোটা করে নিচ্ছি, কারণ আজকে আবার মেয়ের রেজাল্ট আনতে যাব। আর ঠাকুরকে এখন সব চরণে তুলসী দিয়ে দিচ্ছি। পুজোটা আমি না করলে না আমার শান্তি হয় না। আমার বড় কিন্তু পুজো করে মাঝে মাঝে, কিন্তু ও তো এই চরণে তুলসী দেওয়া বা কোন দেবতা কোন ফুল পছন্দ করেন এরকমভাবে দেয় না, ওই সবাইকে সব কিছু মিশিয়ে দিয়ে চলে যায়। তো আমি ভাবলাম যে না, রান্না তো এসে করবো। আর অনেকটা সকালবেলা উঠেছি জানো তো, যেহেতু বাসি পাট সেরে চান পুজো সেরে স্কুলে যাবো ভেবেছি, কারণ মেয়ে এখন পড়তে গেছে। মেয়ে পড়তে গেলে না অনেকটা বাড়িটা ঠান্ডা থাকে, মানে দুষ্টুমিও করে না, আর তোমার পেছনে বকতেও হয় না, শান্ত মনে আর কি সব কাজগুলো হয়ে যায়।
চরাচরं তৎপদাং দর্শিতং येन তস্মৈ শ্রীগুরাবে নমঃ। অজ্ঞানতিমিরাস্যন্নগণজনশলাকয়া চক্ষুরুচनं येন তস্মৈ শ্রীগুরাবে নমঃ। শ্রাবণं জনমং ব্যক্तं येন কৃষ্ণं চরাচরं তৎপদাং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরাবে নমঃ। চেদ্রূপেণ পরিব্যাপ্तं ত্রৈলোক্যं সচরাচরं তৎপদাং সীতাং তস্মৈ শ্রী গুরাবে নমঃ।
ব্যাস পুজো কমপ্লিট হয়ে গেল। তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করে নিই, চলো এবার স্কুলে যাই।
বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেল। এই যে এখানে পুজো করে নিয়েছি, তুলসী তলাতেও করে নিয়েছি, এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তাড়াতাড়ি করে চা খাচ্ছি। আজকে মেয়ের রেজাল্ট আনতে যাব। ওই যে ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, ছেলের আজকে আর পরীক্ষা নেই আজকে, যদিও স্যাটারডেতে তো পড়ি স্কুলও থাকে না। এবারে রেজাল্টটা আনতে যাই, মেয়ে গেছে পড়তে, আগে ম্যামের সঙ্গে দেখা করবো, চলো। তো রেজাল্ট নিয়ে এসে গেছি, এখন তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি, বেলা হয়েছে। রেজাল্টটা তোমাদের আমি দেখিয়ে দেবো একটু পরে। আর এই যে দেখো ভাত হয়ে গেছে, নামিয়ে রাখলাম, করলা আলু ভাজছি, ডাল ফুটছে, আর এখানে হয়ে গেছে বেগুন ভাজা, আর করব পোস্ত, এই যে পোস্ত। চলো।
তো আমার মাথার চুলের অবস্থা দেখো বন্ধুরা, এটা করেছে আমার মেয়ে, মানে রেজাল্টটা এনেছে, রেজাল্ট বেরিয়েছে। প্রথমে তো আমি এসেই না ওকে ভয় দেখাই যে হ্যাঁ তুই ভালো রেজাল্ট করিস নি, ম্যাম এই বলেছে ওই বলেছে। তারপরে আবার ও নিজে তো রেজাল্ট দেখতে জানে, দেখেছে, বলছে না আমি কোথায় ভালোই তো করেছি। তো ওর সঙ্গে একটু খেলা করছিলাম, করতে করতে চুল ফুল তো পাগলের মতন অবস্থা হয়ে গেছে। করে তারপরে এই যে হ্যাঁ রান্না করতে চলে এসেছি, দেখালাম তো কী কী রান্না কর। তো এবার ঝটপট করে রান্নাগুলো সারি, চলো। আর এই রান্না করতে করতেই নয় আমি গান ধরি, আর নয় আমি কোনো ব্লগ দেখি, যে সব ব্লগারদের আমার খুব ভালো লাগে, আমার প্রিয় প্রিয় ব্লগার যাদের দেখে আমি ইন্সপায়ার হয়ে আমি আর কি ভিডিও করতে নেমেছি। হয়তো অনেকটা দেরিতে নেমেছি বন্ধুরা, নিজের সমস্ত কষ্টটাকে না দেখিয়ে লোককে নিজের মনে চেপে রেখে কষ্টের সময়টা আমি কাউকে দেখাতে পারিনি। তখন থেকে যদি ব্লগগুলো করতাম না, তাহলে মনে হয় আজকে একটু হলেও চ্যানেলটা দাঁড় করাতে পারতাম। কিন্তু নিজের এখন যখন একটু ভালো আছি, ভালোভাবে আর কি করছি, সব কিছু এখন যখন করতে পারছি, ভালো আছি মানে আমি কী বোঝাতে চাইছি, মানে এর থেকেও অনেক অনেক খারাপ দিন আমি পেরিয়ে এসেছি। সেই জায়গাগুলো যদি আমি তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, তাহলে হয়তো তোমরা আমাকে চিনতে পারতে, আমার ভিডিওগুলো পছন্দ করতে, দেখতে, আর আমারও একটু কাজে লাগতো। তা আমরা তো হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ মানে একটা বেকার লাইফ, মানে কাজ করবে অথচ তোমার আর্নিং হবে না, আর তুমি মাস শেষে কিছু পাবেও না, আর বরের থেকে হাত খরচ, সেটা তো মধ্যবিত্ত ফ্যামিলিতে মনে হয় বেশিরভাগ হাউস ওয়াইফদেরই হয় না, কারণ সংসারটা তো একটা মানুষের ওপর রোজগার করা মানে খুব চাপের না।
তো বাটা হয়ে গেছে, তরকারিটা একটু খুলি।
আর একটু জল মরুক, একটু জল না মরলে দেবো না। আর এদিকে গুছিয়ে নিলাম যে সবজিগুলো, এটা পুরো মাজলাম, মেজে পরিষ্কার করে সবজিগুলো ধুয়ে রেখে দিলাম। দেখো রান্নাঘরের নিচেটা মুছলাম পুরো, বাসন কয়েকটা মাজলাম, এই যে এখানে কয়েকটা বাসন উপর দিয়েছি, আর যেখানে আলুগুলো ধুয়ে রাখলাম। এবারে তরকারিটা দেখি কি হচ্ছে, চলো। ও বাবা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এক হাতে ক্যামেরা নিয়ে না অসুবিধে হয় বন্ধুরা। এই যে ঢেঁড়স পোস্ত, ঢেঁড়সগুলো কিন্তু গোটা গোটা আছে, একটাও ভাঙেনি। সুন্দর করে যদি আমরা ঢেঁড়স ভেজে নিই না প্রথমে, একটা ঢেঁড়সও ভাঙেনি, একদম গোটা গোটা আছে। একবার দেখেই নাও রান্নাগুলো। এই যে পোস্ত, ডাল, ডালটা কিন্তু ফোড়ন দিয়েছি জানো তো, এই দেখো, এই দেখো ফোড়ন দিয়েছি, যেহেতু এমনি নর্মাল শুদ্ধ সেদ্ধ তো, মানে জিরে ফোড়ন দেওয়া, লঙ্কা দেওয়া। আর এই হলো ভাজা, আর এখানে তো ভাত আছে। এই দেখো আমরা এখন নাচের স্কুলে যাবো, রেডি হয়ে গেছি, চলো। তারা জল আছে মানা, জল আছে। দেখো শুধু আমাদের এখান থেকে আর জল নামবে না, সকালে নামে, রাত্রিরে ওঠে, রাত্রিরে নামে, সকালে ওঠে। স্কুল থেকে চলে এলাম, মেয়েকে দিয়ে দিয়েছি দুধ চকস করে, এখন খাক, এরপরে ওর খাওয়া হয়ে গেলে সন্ধ্যেটা দেবো। পাম্প চালিয়েছি, জল ছিল না, বর বসে আছে। মেন আজকে বড় বাবার মন্দিরে বাতি দেবো, চলে এলাম বোকামো করে ওখান দিয়ে, বাতিটা দিয়ে আসা হলো না।
আর এই দেখো রূপুর রেজাল্ট তোমাদের সঙ্গে দেখিয়ে নিই। এই যে language, literature, dictation spelling, Bengali, ইংরাজি ডিকটেশন স্পেলিং, ম্যাথামেটিক্স সবেতেই 20 পেয়েছে। খালি একটা 17, একটা 18 আর একটা 19 পেয়েছে। মানে 20 মার্কসের পরীক্ষা 180-তে পরীক্ষা হয়েছিল। কারণ কম্পিউটারে 17 পেয়েছে, কারণ কম্পিউটারটা সেই সময় খারাপ হয়ে গেছিলো, প্র্যাকটিক্যালটা প্র্যাকটিস করতে পারেনি, তবুও করেছে। আমি তো ভেবেছিলাম আরেকটু কম পাবে, আর ঠিকঠাক আছে, এই রেজাল্টটা ঠিকঠাক আছে।
যাও, পড়তে পড়তে চলে এলে কেন?
এই যে এখন আটা মেখে নিলাম, রুটি করব। এই যে পনিরটা কাটবো, কেটে তরকারি করব। এই জন্য এখানে আলু কুটেছি, ওই একই। আর ওবেলার একটু ভেন্ডি আছে পোস্ত, ভাতও অল্প আছে। চলো পনিরটা কাটি।
তখন যেটা বলছিলাম বন্ধুরা, যে সত্যিকারে হাজবেন্ডের একার ওপরে সংসার চালিয়ে আবার বউকে হাত খরচ দেওয়া, এটা তো একটা ছেলের পক্ষে চাপই হয়ে যায়। তো কী আর করব, এই জীবনটা চালাতে চালাতে কষ্ট হচ্ছে। মাঝে মাঝে মনে হয় এইসব ব্লগ তো হচ্ছে না, ছেড়ে দিয়ে একটু কাজে বাজে লাগি, কিন্তু সেটাই বা লাগবো কোথায়? আমার যে রূপকে আমি দেখার লোক নেই, মাকেও এনে রাখবো তারও সুব্যবস্থা নেই। আবার মায়ের কাছে এতটাই ডিস্টেন্স, দূরত্বে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি, যে সকালে কাজে যাওয়ার আগে মেয়েকে মানে স্কুল থেকে মা নিয়ে আসবে, তারপর কাজ থেকে ফিরে আমি মেয়েকে নিয়ে বাড়ি আসবো, সেটাও সম্ভব নয়। তো আমি না প্রচণ্ড মানসিক অবসাদে মাঝে মাঝে ভুগি যে কীভাবে বাকি জীবনগুলো পার করব, ছেলে মেয়ের সমস্ত শখ স্বপ্ন পূরণ করব। মানে খুবই ক্লান্ত লাগে, হাসি মুখে আর কত কষ্ট চেপে রাখবো। তাই মাঝে মাঝে ভাবি কষ্টের দিনগুলো যদি তোমাদের সঙ্গে তুলে ধরতে পারতাম, হয়তো আমি নিজে আজকে এই জায়গায় একটা জায়গা তৈরি করতে পারতাম। যখন আমার কষ্টের দিন ছিল তখন আমি সেটাকে চেপে রাখলাম, আর যখন আমি একটু দিনগুলোকে পেরিয়ে এসে একটা জায়গা একটু হলেও ধরতে পেরেছি, তখন আমি তোমাদের দেখাচ্ছি। আর তোমরা ভাবছো এ তো ভালোই আছে, এ তো কিসের কষ্ট, একে কেন দেখবো বা করব। কিন্তু না, আমি না এমনই একটা মেয়ে, নিজের ভেতরের কষ্টটা যতটা হয় নিজের মধ্যে চেপে রাখি, কাউকে আদার্স বোঝানোর বা দেখানোর পছন্দ করি না, ভালোও লাগে না। আমার ভালোটা দেখাতেই বেশি ভালোবাসি। তো যাই হোক, কী বলছি নিজেই জানি না। মাঝে মাঝে মনে হয় তোমাদের সঙ্গে অনেক মনের কথা শেয়ার করি, আবার মাঝে মাঝে মনে হয় থাক, কেই বা বুঝবে, কেই বা জানবে। তো দেখো রুটি ফুটিগুলো করে নিচ্ছি, কেননা আর একটু যাবো আজকে, যেহেতু শ্রাবণ মাসের স্যাটারডে না, আগে তো পুরো চারটেই করতাম, এখন আর চারটে পারি না বন্ধুরা, একটা করি। তবে লাস্ট স্যাটারডেটা না গোপাল পুজো পড়ে গেছে, তাই জন্য গোপাল পুজোরটাতে করতে পারবো না, ওই লাস্টের আগেরটা করব। আর আজকে যেহেতু তৃতীয় স্যাটারডে, তাই জন্য আজকে ভেবেছি পাশের মন্দিরে গিয়ে পাড়ার মধ্যেই একটু ঠাকুরকে ধূপ মোমবাতি দেখে আসবো। এবার নাচের স্কুল থেকে আসার সময় দিতে পারতাম, কিন্তু যেহেতু জামা ফামা ছেড়ে একদম কাঁচা শুদ্ধ বস্ত্রে দিতে হয়, ওই জন্য ভাবলাম থাক রুটি ফুটিগুলো করে নিই, নিয়ে আমার বড় এসে যাবে, দুজনে একসঙ্গে দেখাতে যাবো। তো এখানে ছেলে মেয়েকে পনিরের তরকারি আর রুটি দিয়ে দিলাম, ওরা দুজনে বসে খাক। এইবার আমি ধূপবাতিটা দিয়ে আসি বাবার মন্দিরে গিয়ে। তো দেখো এই বাবাকে ডেকে কিন্তু একটা সময় আমি প্রচুর এই বাবার উপোস করেছি, পুরো বছরটা করতাম স্যাটারডে। আমার বরের চাকরি বলো, নিজেদের মানে কষ্টে দুঃখের দিনগুলো পার করা, বাবা আমাকে অনেক অনেক আশীর্বাদ করেছেন। তো এটা আমাদের পাড়ারই মন্দির। তো এখন আর পারি না সেইভাবে উপোস করতে, বয়স বাড়ছে, আর আমি প্রতি উপোস করলেই দেখেছি আমার খুব শরীর খারাপ হয়। তো সামনে তো লাস্ট সোমবার আছে, লাস্ট স্যাটারডে আছে, গোপাল পুজো আছে, অনেকগুলোই উপোস আছে সামনের সপ্তাহে। তো দেখা যাক কোনটা কীভাবে করব। তো দেখো মন্দিরে এখন সবাই যেমন ধূপবাতি দিচ্ছে। যখন এখান দিয়ে গেলাম নাচের স্কুল থেকে, তখন দেখলাম যে এখানে প্রচুর ভিড়, মানে সবাই পুজোও দিয়েছে উপোস করে। তো মাও তো ওদিকে করে, মা বলছিল আসিস না তো তুই, বলেছিল যে আমি কখন যাব জানি না, রবিবারে তো আমার মায়ের শরীরটাও প্রচণ্ড খারাপ, মাকেও দেখতে যাওয়ার জন্য মনটা ছটফট করছে, বেশ কয়েকদিন ধরে জ্বরে মা ভুগছে। দেখি সময় হলে রবিবারে একবার যাব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।